الله وأعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، وأعتصموا بحبل الله جميعا ولا تفرقوا বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐকগড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াব পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াব ইসলামরক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে আয়কালে কালে মাতলে লা ইলাহা ইল্লা্লা বড় দলে দলে বিজয়ের সুভর পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বন দলে দলে লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা। লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লা মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবনে যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে দেখ করে এক পাও নড়ে না তুমি মুসলিম তোল তাক বিরই ইমানি শক্তি বলে ইমানি শক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহর সিংহের হুঙ্কারে বজ্রের গরজনে সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফের উঁচু হবে না সিংহের হুঙ্কারে বজ্রের গরজনে সংগ্রামী তাকবীর ইসলাম বিবেশী নাচ থেকে কাপের উঁচু হবে না ওই কালিমার পতাকা করো ঐক্যের ছায়া তল